তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে কিন্তু এক payra প্রেমী এসছে, তার সাথে তার বন্ধু এসছে, ফ্রেন্ড এসছে। তো আজকে এই মূল ভিডিওটি করার উদ্দেশ্য হলো, এই ভাইয়ের যে হাতে যে একজোড়া payra দেখছেন, তার সাথে আরও কিছু payra আছে, সে সেল করে দিতে চাইছে। ভিডিওর মাধ্যমে আমি আপনাদের শখ করিয়ে দেবো এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। তার মুখ থেকে শুনে নেবো, তার সাথে আলাপ বা পরিচয় করার মাধ্যমে আপনাদের পায়রাগুলো শখ করিয়ে আমাদের এই ভিডিওর মাধ্যমে সেল পোস্ট দেওয়া হচ্ছে। তো ভিডিও ভিডিওটি পুরোপুরি স্কিপ না করে দেখুন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। এবং নতুন যারা payra পুষছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তারা যদি নিতে চায় তারা কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, মানে লো বাজেটে কম প্রাইসের মধ্যে payra যাতে শখ করতে পারে, মানে কম বাজেটের মধ্যে ভালো payra যাতে হাতে জিনিসটা পৌঁছায়। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই আমার দাঁড়িয়ে রয়েছে। ভাই, তোমার নাম বলো।
সূর্য দে।
হ্যাঁ, সূর্য দে।
সূর্য দে।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি ওই বিষ্ণুপুর খামারিপাড়া মোড়।
আচ্ছা ঠিক আছে। তো এই ভাই এসে কিন্তু আমাদের বাড়িতে শুধু এই মাত্র আপনাদের কাছে payra শখ করাবো বলে। তো এখানে কি payra আছে?
এটা একটা সুন্দরী, একটা দেশি।
সুন্দরীর সাথে দেশি জোড়া।
হুম হুম
এটা কি ডিম বাচ্চা গ্যারান্টি পুরো একদম?
হ্যাঁ, ডিম বাচ্চা একদম গ্যারান্টি।
আচ্ছা, এই payra সম্বন্ধে একটু বলে দাও, এই payra ওড়ে নাকি এমনি বাড়িতে পোষার জন্য ফস্টারিং করানোর কাজে লাগে, একটু বলে দাও।
এটা এমনি মানে সুন্দরী আর কি, মানে ফেন্সি payra আর কি, তাই এটা ডিম বাচ্চা করানোর জন্য এমনি ওরা খেলা না, ডিম বাচ্চা করানোর জন্য শুধু।
ফেন্সি পায়রার মধ্যেই পড়ে, মানে নতুন যারা payra পাবি, নতুন যারা পুষছে এমনি শখের জন্য তারা কম বাজেটের মধ্যে পুষতে পারবে।
হ্যাঁ, ফেন্সি পায়রার মধ্যে পড়ে। হ্যাঁ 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 ঠিক। হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, এখানে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
আমার এই যে ঠিক বাঁদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর বন্ধুরা, এটা নর payra, আর এটা হচ্ছে মাদি payra. দেখুন বন্ধুরা, ঝুঁটিটা কিন্তু রাউন্ড ঝুঁটি রয়েছে, সুন্দরীটা মাদি আর দেশিটা নর। পায়ের ফেদারের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, প্রথমে পায়ের ফেদারের কোয়ালিটিটা দেখিয়ে দাও। এই হচ্ছে পায়ের পাঞ্জার, পায়ের ফেদারের কোয়ালিটি চার থেকে পাঁচ আঙুল পায়ের পর হবে, পুরো অ্যাক্টিভ payra দেখতে পাচ্ছেন, পর কিন্তু কাটা রয়েছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। তো একটু তোমার ফোন নাম্বারটা বলো।
Nine zero six four six double eight four two five.
ঠিক আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু নিয়ে নিতে পারবেন এই payra জোড়াটা। ঠিক আছে, আপনাদের কাছে ছেড়েও শখ করিয়ে দেবো payra দুটো। ঠিক আছে, তো আপনাদের এবার ছেড়ে শখ করে দিচ্ছি। ঠিক আছে, নটটাকে ছাড়া হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিরকম স্ট্যান্ডিং কোয়ালিটি, মানে পর্বণ পায়রার ভেতরেই পড়ছে। দেখে নিন, একটা সুন্দরী একটা দেশি। ঠিক আছে, দেখুন বন্ধুরা payra দুটো শখ করুন, কোয়ালিটি কিরকম রয়েছে, স্ট্যান্ডিং কোয়ালিটি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শখ করে দিচ্ছি। এটা হচ্ছে নর আর ওটা হচ্ছে মাদি। ঠিক আছে, ভালো করে দেখে দিন, একদম সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, বা ফস্টারিং এর কাজেও কিন্তু আপনারা লাগাতে পারবেন। payra দুটো একত্রে যদি নিতে চান ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। payra দুটো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে।
এবার বন্ধুরা আপনাদের কাছে পরের জোড়াটা শখ করে দিচ্ছি, আপনারা দেখুন ফুল ভিডিওটা স্কিপ না করে। তো এবার নেক্সট পেয়ারটা আপনারা দেখে নিন বন্ধুরা, এখানে হাতের মধ্যে ভাই ধরে নিয়েছে। তো আপনাদের এবার নেক্সট পেয়ারটা শখ করে দিচ্ছি, পায়রা দুটো শখ করুন বন্ধুরা। আর এখানে কি payra আছে এই দুটো
এটা দেশি আর এটা সাদা মুখ।
দেখুন বন্ধুরা, পায়রার কোয়ালিটি খুবই সুন্দর, এক জোড়া সেটিং পেয়ার, ভালো করে শখ করুন। তো payra দুটো একদম ধাড়ি অ্যাডাল্ট, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ এটা হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা চলো এবার ছেড়ে দেখিয়ে দিই আমি আপনাদের কাছে খাঁচার মধ্যে। তো বন্ধুরা এবার payra দুটো ছেড়ে আপনাদের কাছে শখ করে দিচ্ছি। বন্ধুরা payra দুটো দেখে নিন, বাঁদিকেরটা মাদি, ঠিক আছে, আর ডান দিকেরটা নর। দেখুন বন্ধুরা payra দুটো একটু ভয় পাচ্ছে খাঁচার মধ্যে শখ করাচ্ছি বলে। আর নটটার কিন্তু স্প্রিং আছে গলায়, যেটা সাদা কালার হোয়াইট কালার, মাথায় ঝুঁটি দেখছেন, ওটা কিন্তু গলায় স্প্রিং আছে। আর ডান দিকেরটা মাদি। payra কিন্তু কিন্তু একদম অ্যাক্টিভ এবং জোড়া payra আছে। যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, কম প্রাইসের মধ্যে সেল করে দেওয়া হবে। এই যে এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। এবার বন্ধুরা চলুন নেক্সট payra শখ করাবো আপনাদের কাছে। তো এবার বন্ধুরা একটা payra শখ করাচ্ছি, এটা একটা সিঙ্গেল মাদি payra, অর্থাৎ ফিমেল payra. তো পায়রাটার পাঞ্জার কোয়ালিটি দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। তো সিঙ্গেল মাদি, আপনাদের বাড়িতে যদি সিঙ্গেল নর payra থেকে থাকে এই পায়রাটা নিয়ে আপনারা জোড়া লাগাতে পারবেন। পায়রাটার আইস কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা গিরিবাজ payra, ঠিক আছে, এটা একটা গিরিবাজ payra রয়েছে। পায়রাটি চোখের কোয়ালিটি শখ করুন, সিঙ্গেল মাদি। ডানাটা একটু দেখিয়ে দাও।
এভাবে payra ধরতে পারিস না ঠিক করে।
এই যে বন্ধুরা ডানার কোয়ালিটি দেখুন, ঠিক আছে, একটা সিঙ্গেল মাদি। এটা ডান দিকেরটা দেখি, সিঙ্গেল একটা কাঠলালের মধ্যে, মানে লাল তামার মধ্যে মাদি payra আছে, ঠিক আছে, দেখিনি। এবার পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি আপনার কাছে শখ করিয়ে দেবো।
বাচ্চা।
একটা এটাও কিন্তু পাট্টা মাদি payra রয়েছে, ঠিক আছে, পাট্টা মাদি payra. পায়রাটা ওড়া বা বাজি কেমন আছে?
বাজি মানে এখনো উড়ায়নি, নতুন payra।
আচ্ছা নতুন payra আছে, ঠিক আছে, একদম কম প্রাইসে সেল করে দেওয়া হবে। একটা কাঠলাল মাদি payra, পায়রাটি শখ করুন, ঠিক আছে, আপনার কাছে দেখিয়ে দিচ্ছি একটা মাদি payra, সিঙ্গেল মাদি। অনেকে মাদি payra খোঁজেন, সিঙ্গেল মাদি দরকার বা প্রয়োজন, অনেকে কন্ট্যাক্ট করেন, তারা যারা যাদের দরকার পড়বে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, বন্ধুরা আপনাদের কাছে পায়রা তো শখ করালাম। ভাই দুই ভাই আমাদের বাড়িতে এসছে, আমাদের এই ভিডিও দেখে, ভিডিওর মাধ্যমে বলেছিল যে কিছু payra আছে সেল করার জন্য, তো আমি বললাম যে বাড়িতে নিয়ে আসো payra, তারপরে ভিডিও মাধ্যমে তোমাদের কাছে সবার কাছে যাতে পৌঁছায়। এই পায়রাগুলো সেলের জন্য আছে, কম কম প্রাইসে সেল করে দেওয়া হবে। তারা প্রকৃতপক্ষে স্টুডেন্ট, পেশায় স্টুডেন্ট, তার সাথে পায়রার শখ। তাদের পাঁচটা payra দেখালাম, পাঁচটা payra সেলের জন্য আছে। যদি কোনো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে দুই নম্বরই ফ্রডের কোনো ব্যাপার নেই। আর যদি এসে নিয়ে যেতে চান তাহলে তো খুবই ভালো হয়, কেননা তারা স্টুডেন্ট, পড়াশোনা করে, সবসময় তো আর ডেলিভারি করা সম্ভব নয়। যারা এসে নিয়ে যেতে পারবেন কন্ট্যাক্ট করে তাদের সাথে কথা বলে নেবেন, তাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে বন্ধুরা payra শখ করে দিলাম। আজকে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান, এবং নতুন যারা payra প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন, যাতে তাদের কাছে আমাদের ভিডিওগুলো সবার আগে সর্বপ্রথম পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো নেক্সট ভিডিওতে আবার। কাল মেদেহাট, বৃহস্পতিবার মেদেহাটে কেমন কি দামে payra পাওয়া যাচ্ছে ফুল ভিডিওটা দেখলে জানতে পারবেন কাল ঠিক রাত আটটার সময়। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।